এখন হইলো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটার জন্য গার্জেন্টের বহুত দরকার, প্রয়োজন। মোবাইলের একটা ব্যাপার, আমাদের যদিও আইন কানুন হিসাবে মোবাইল নিষিদ্ধ, আমরা অ্যাডমিশনের সময় সব ছাত্রকে বলছি, আর এটা প্রত্যেক অনুষ্ঠানের মোবাইল, নেটওয়ালা মোবাইল, আমাদের এখানে যেগুলা সাদা মোবাইল, শুধু ফোন চলে আর অন্য কোনো সিস্টেম এই মোবাইলে নাই, এই ধরনের মোবাইলের অনুমতি আছে, কিন্তু নেট চলা মোবাইলের এখানে কোনো ধরনের মানে অনুমতি নাই, আর আইনগতভাবে বহুত কঠোর ব্যবস্থা নেওয়া হয়। আমরা এই মোবাইল সম্বন্ধে আগে অনেকবার অনেক ধরনের আইন কানুন করিয়া সব কানুনে বিফল হয়েছি যে মোবাইল ছাড়াইতে পারি নাই, কিন্তু গত বছর থেকে আমরা মাদ্রাসাতে একটা আইন করা হয়েছে। আগে তো মোবাইল সিজ করে রাখা হইতো অনেক দিন, সারা বছর সিজ করিয়া রাখা হইতো, কোনো সময় ছাত্রকে বহিষ্কার করা হইতো, এগুলা দ্বারাও কোনো ফলপ্রসূ হয় নাই। কিন্তু আমরা এখন যেটা আইন করা হয়েছে যে নেটওয়ালা মোবাইল পাইলে এই মোবাইল আর ঘুরাইয়া দেওয়া হবে না, গার্জেন আসলেও আমরা দিব না, এইটা আমাদের কানুন। কারণ এই এই ধরনের বহুবার এরকম হয়েছে, মোবাইল ধরা হয়েছে, গার্জেন আসছে, আসে বলছে আমি আমাকে মোবাইলটা দিয়া দেন, আমি আর ছেলেকে আমি আর মোবাইল দিব না, আমি মোবাইলটা বাড়িতে নিয়ে যাব। কিছুদিন পরে দেখা গেল সেই ছেলেটা বাড়িতে গিয়া তার যেভাবে হোক গার্জেনকে বাধ্য করে হেস তার মোবাইলটা আবার রিটার্ন নিয়ে আসছে। গতিকে আমরা গার্জেনটের হাতেও মোবাইল আমরা রিটার্ন দিই না, গার্জেন আসলেও মোবাইল পাবেন না। আপনাদের ছেলের মোবাইলকে আপনারা যেভাবে বন্ধ করতে লাগে, এটা লাগে গার্জেন্টের বহু দায়িত্ব আছে, যাতে মাদ্রাসা পড়া অবস্থাতে এখানে যাতে ছাত্র এসে মোবাইল নিয়ে আসতে পারে না, এইটার জন্য গার্জেনটাও চোখা দৃষ্টি রাখতে হবে আর সহযোগিতা করতে হবে। যদি আমরা মোবাইল পাই, আমরা রমজানের পরে ছাত্রকে অনেকদিন সময় দিয়েছি, যদি কারো হাতে মোবাইল আছে এটা বাড়িতে নিয়ে রাখি আসো, না হয় কোনো শিক্ষকের হাতে জমা রাখো। এই সময় পার হওয়ার পরে আমরা মোবাইলের অনেক অপারেশনও করছি, বহু মোবাইল সিজও করছি। আর এখনও আমরা যদি মোবাইল পাই, তা আমাদের আগের কানুন অনুযায়ী এই মোবাইলের আমরা মাদ্রাসাতে এই মোবাইল দান হইয়া যাবে। আজকের যেখানে গার্জিয়ান আছেন, ছাত্র আছেন, সবের কাছে এটা আমি বলতেছি, এই কানুন আমাদের আগে থেকে আর এখনও এই কানুন আমাদের থাকবে যে মোবাইল পাইলে এই মাদ্রাসার মোবাইল আর রিটার্ন দেওয়া হবে না, এই মোবাইলের মালিক এটা মাদ্রাসাতে দেওয়া হবে, মাদ্রাসায় হয়তো বিক্রি করিয়া পয়সাটা মাদ্রাসাতে লাগানি হবে। এইটা সব একমত আছেন তো আপনারা? জি, মোবাইল এই শিক্ষা ব্যবস্থার জন্য মোবাইল একটা বহুত, এই মোবাইলটা দুনিয়ার খালি ইসলামী শিক্ষা নয়, হর স্কুল কলেজ সবে এই মোবাইলটা ছাত্রদের জন্য, তার শিক্ষার জন্য অতি ক্ষতিকারক। এইটা সারা পৃথিবী মানে এই কথা যে আজকাল মোবাইলের যেগুলা অশ্লীল অনেক কিছু এই মোবাইলে আছে, এই দিকে ছাত্র যদি এইটা সে দেখার থাকে তার পড়া হবে না, পড়ার দিকে তার রেহেন ধ্যান খেয়াল পড়ার দিকে থাকবে না, সে ক্লাসে বসিয়াও এই মোবাইলের ফিল্মের দিকে তার ধ্যান তার খেয়ালটা সেদিকে চলিয়া যাইবে। তাই মোবাইলটা যাতে আপনারা গার্জেনটের কাছে অনুরোধ, আপনারাও সহযোগিতা করবেন। আর যদি কোনো ছাত্রের কাছে আমাদের হাতে কোনো ধরা পড়ে নাই, আপনাদের জানা আছে মোবাইল আপনাদের ছাত্র হাতে, আজকেই আপনারা এই মোবাইলটা নিয়ে যাইবেন। আমরা পরবর্তী সময় কিন্তু মোবাইল পাইলে এটা ঘুরাইয়া দিব না, আপনারা গার্জেন আসলেও আপনাদেরকে এটা আর দেওয়া হবে না, রিটার্ন দেওয়া হবে না, এটা কারি নিশ্চিত।